সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে পৃথিবীর যে প্রান্ত থেকে আমাদের এই ভিডিও আপনারা দেখতেছেন, সকলকে Harun Vlog BD-র পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশের একটা ঐতিহাসিক দিন। আজকে আগস্ট মাসের ৫ তারিখ ২০২৪ সাল। আবার অনেকে আজকের ডেটকে বলে থাকেন যে ৩৬শে জুলাই, অর্থাৎ জুলাই মাস এখনও শেষ হয় নাই। যে রক্তাক্ত একটা আন্দোলন বাংলাদেশের উপর দিয়ে হয়ে গেল, তার বিজয় আজকের মাধ্যমে অর্জন হয়েছে। তবে বাংলাদেশের একজন সাধারণ মানুষ হিসাবে এবং একজন সাধারণ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আমি যেটা মনে করি যে ক্ষমতা দেওয়ার এবং নেওয়ার মালিক কিন্তু আল্লাহ পাক। তিনি যখন যাকে চান ক্ষমতা দেন এবং যার কাছ থেকে চান ক্ষমতা কেড়ে নিতে পারেন। তো এই কারণে ক্ষমতার বড়াই কারোই করা উচিত নয়। পরবর্তীতে যারা ক্ষমতায় আসবে তাদের জন্য এই বিষয়টা সবসময় মাথায় রাখতে হবে। কারণ আমাদের বাংলাদেশের দামাল ছেলেরা কিন্তু মরতে এখন আর ভয় পায় না, তারা ন্যায়ের পথে দাঁড়াতে কিন্তু ভয় পায় না। তো এই কারণে একজন সাধারণ মানুষ হিসেবে আমি চাবো যে পরবর্তীতে যারা ক্ষমতায় দেশে আসবে তারা যাতে ন্যায়ের পথে থাকে, সত্যের পথে থাকে এবং ক্ষমতা নিয়ে কেউ যাতে গর্ব না করে। কারণ ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ এবং নিয়ে যাওয়ার মালিকও কিন্তু আল্লাহ। ক্ষমতা নিয়ে দাম্ভিকতা দেখানোর ক্ষমতা একমাত্র আল্লাহ ছাড়া আর কারো নাই। তো এই যুদ্ধে যেসব শহীদ ভাইরা পরপারে চলে গেছেন তাদের আত্মার প্রতি মাগফিরাত জ্ঞাপন করতেছি এবং বাংলাদেশ সামনের দিকে সুন্দরভাবে এগিয়ে যাক এবং একটা সুন্দর বাংলাদেশের প্রতীক্ষায় রইলাম। ইনশাআল্লাহ আশা করতেছি বাংলাদেশ আবার ঘুরে দাঁড়াবে। বাংলাদেশে পরবর্তীতে যারা রাষ্ট্র ক্ষমতায় আসবে তাদের জন্য কিন্তু এটা একটা শিক্ষা হয়ে যাবে যে ক্ষমতা নিয়ে দম্ভ করা যাবে না এবং সৎ পথে থাকতে হবে। তো আশা করতেছি পরবর্তীতে বাংলাদেশ যারা শাসন করবে তারা সৎভাবে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে। তো সবার সর্বাঙ্গীন সফলতা কামনা করতেছি এবং যে যেখান থেকে ভিডিও দেখতেছেন সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার এই আজকের সংক্ষিপ্ত ভিডিও এখানেই শেষ করতেছি। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।